ওই সাইকোলজি থেকে পড়াশোনাটা করো যাতে করে আমি আমার স্টুডেন্টদেরকে শেখাতে যাচ্ছি স্যার, তার ট্রেনিং নিচ্ছি, আমার চাকরি হয়ে গেছে। আমি আমার স্টুডেন্টদেরকে কিভাবে শেখাবো আর কোনটা শেখাবো যাতে করে ওরা এই বাস্তব জীবনে ইংলিশ ল্যাঙ্গুয়েজটাকে অ্যাপ্লাই করতে পারে। ওদের কোন জায়গায় অ্যাপ্লাই করবে?
Real life.
When they are speaking, when they are writing, যখন তারা বলছে বা লিখছে সেই জায়গাটাতে অ্যাপ্লাই করে। সেই পারপাসটা নিয়ে শেখো, যাতে করে তোমায় শেখাতে হবে, বাকিটা হয়ে যাবে। তাহলে আমাকে জানাতে হবে এবার positions of noun in a sentence. Positions of noun in a sentence. Sudipta বল, কোথায় নাউনের ইউজ হয়?
নাউনের ইউজ হতে পারে আপনার স্যার যতদূর মনে আসছে সাবজেক্ট হিসেবে ব্যবহার করা যায়, অবজেক্ট হিসেবে ব্যবহার করা যায়, অ্যাপোজিটিভ কেসে ব্যবহার করা যায়, তারপর নাউন ইন অ্যাপোজিশন যেটা।
আচ্ছা, হ্যাঁ,
আরেকটা হচ্ছে প্রিপোজিশনের পরে বসে।
বাহ, অনেকগুলো নাম সুদীপ্ত দিয়ে দিল যেগুলো হয়তো এইভাবে আমরা ডিফাইন করতে পারতামই না যদি সুদীপ্ত না বলতো। তাহলে আমরা একটা একটা করে সেগুলোকে নোট ডাউন করি। ও ফার্স্টে বলেছে সাবজেক্ট, এই একটা পজিশনের নাম সেন্টেন্সে যেখানে নাউন ইউজ হয়। সেকেন্ড সুদীপ্ত বলেছে অবজেক্ট।
অবজেক্ট।
আর কি বলেছে সুদীপ্ত?
অ্যাপোজিশন।
অ্যাপোজিশন বলে একটা পজিশনের নাম সুদীপ্ত আমাদেরকে রাখছে, সেটা কি সেটা আমরা তো এক্সাম্পল নেওয়ার সময় দেখে নেব। আর কি বলেছে সুদীপ্ত?
পজিশনের পরে।
প্রিপোজিশনের পরে বসে, তাহলে আমরা ওটাকে আফটার প্রিপোজিশন বলে একটা পজিশনের নাম দিয়ে দিলাম। যদিও এর একটা নাম আছে, সেটাও লিখে রাখতে পারি। প্রিপোজিশনের পরে যে জায়গাটা, ওটাকে ওই পজিশনটাকে নামটাকে বলা হয় প্রিপোজিশনাল অবজেক্ট। এইভাবে মনে রাখবো, ওটাকে শুধু অবজেক্ট বলা হয় না। শুধু অবজেক্ট মানে হচ্ছে ভার্বের অবজেক্ট, আর প্রিপোজিশনের পরে যে পজিশনটা থাকে, যেখানে যাই বসুক না কেন, ওই পজিশনটাকে আমরা বলি প্রিপোজিশনাল অবজেক্ট। এতগুলো পজিশন বলেছো, আর কিছু বলেছো সুদীপ্ত?
আর খেয়াল আসছে না।
আর খেয়াল আসছে না। আমি এর সঙ্গে আরেকটা অ্যাড করে দিই, কমপ্লিমেন্ট।
আরেকটা হ্যাঁ, কমপ্লিমেন্ট হিসেবে বসে।
ঠিক আছে? যদিও সুদীপ্ত অবজেক্ট বলেছে, অবজেক্ট কিন্তু দু রকমের হয়, সেটা আলোচনা করতে হবে না।
প্রাইমারি।
একটা অবজেক্ট হচ্ছে ডিরেক্ট অবজেক্ট, আর একটা হচ্ছে ইনডিরেক্ট অবজেক্ট। সেটা কি আমরা এক্সাম্পল নেওয়ার সময় বুঝে নেব ব্যাপারটা। দুটো অবজেক্টের পজিশনেই কিন্তু নাউন ইউজ হয় বা হতে পারে, হয়ে থাকে। তাহলে এতগুলো পজিশন আমরা এইভাবে ভাবিনি কোনোদিনও নাউনে বসতে পারে বা সেই পজিশনগুলো কোনগুলো। আমরা মোটামুটি ভাবে এই দুটো পজিশনকে খুব ভালো করে চিনি, সাবজেক্ট অবজেক্ট। এরপর থেকে একটু সমস্যা হতে পারে আমাদের, এভাবে ভাবিনি। চলো একটা একটা করে এক্সাম্পল নিয়ে নিই। সুদীপ্ত, তুমি এক্সাম্পল গুলো দাও, তোমার দায়িত্ব।
Object.
হ্যাঁ, সাবজেক্টের পজিশনে আমাদেরকে একটা নাউন ইউজ করে একটা সেন্টেন্স বলো। আর স্টুডেন্টদের সবসময় আমাদেরকে এক্সাম্পল দিতে হবে, ওয়ার্ড দিয়ে নয়। পার্ট অফ স্পিচ শেখাচ্ছি, পার্ট অফ স্পিচ একটা ওয়ার্ড বা ফ্রেজ, কিন্তু Example দিতে হবে কিন্তু সেন্টেন্স দিয়ে, যাতে ওরা অ্যাপ্লিকেশনটা বুঝতে পারে।
Sentence.
So the sky is blue.
আচ্ছা, the sky is blue. Okay, এখানে নাউন কোনটা?
The sky.
Sky.
Sky সাবজেক্টের পজিশন নিয়েছে, তাহলে সাবজেক্ট পজিশনে নাউন ইউজ হচ্ছে। ভেরি গুড, চল এটা তো হলো। এবার অবজেক্টের পজিশন।
তো ওটাতেই
Mister Roy teaches English. শেষে অবজেক্ট হিসেবে বসছে, ইংলিশটা অবজেক্ট হিসেবে বসছে।
হ্যাঁ,
Mister Roy teaches English.
এই এই সেন্টেন্সটার জন্য তো হবে না।
আচ্ছা, Mister Roy
Teaches English.
teaches English, এখানে কে অবজেক্ট?
English.
অবজেক্টের পজিশন কোনটা?
ইংলিশ।
ইংলিশ। হ্যাঁ, it's a name of language. আমরা অবজেক্টের পজিশনে একটা নাউনকে দেখতে পাচ্ছি, যেমন এখানে দেখেছি। হিরণময় আর ও আমাদেরকে একটা জিনিস বলার চেষ্টা করছিল আগের সেন্টেন্সটা, বলছে যে স্যার এখানে এইটাও তো স্যার নাউন, অবজেক্ট হিসেবে বসছে, কিন্তু সুদীপ্ত বলছে না।
অবজেক্ট হিসেবে বসছে।
তাহলে সুদীপ্ত কি বলতে চাইছে?
ওটা তো অ্যাডজেক্টিভ।
ওটা adjective. The sky is blue, এটা ব্লুটা হচ্ছে,
সেন্টেন্স অনুযায়ী অ্যাডজেক্টিভ, আর ওয়ার্ড হিসেবে দেখলে তো এটা নাউন।
আমি তো ওয়ার্ড হিসেবে দেখবো না, এটাই তো ভুল। এই ওয়ার্ডটা স্কাই নাউনকে ডেসক্রাইব করছে, ডেসক্রাইবিং ওয়ার্ড কখনো নাউন হবে না।
ডিসক্রাইব করছে।
হ্যাঁ, ব্লু ওয়ার্ডটা আমি যদি বলি blue is the name of colour, ওখানে ব্লুটা কোন পজিশন নিয়ে নিয়েছে? সাবজেক্টের পজিশন, তাহলে ওটা নাউন।